হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজ হচ্ছে লায়ন কিংয়ের হচ্ছে আপনার মিনি স্কেল দেখানোর চেষ্টা করব। যেহেতু সামনে কোরবানি ঈদ, কোরবানি ঈদের উপলক্ষে আপনাদের অনেকেরই কিন্তু আপনার এই স্মল সাইজের হচ্ছে আপনার স্কেল বা পাল্লাগুলো কিন্তু প্রয়োজন হবে। এটা হচ্ছে ম্যাক্সিমাম 10 কেজি পর্যন্ত মাপতে পারবেন। যারা হচ্ছে আপনার 2 কেজি 1 কেজিগুলো হচ্ছে পোটলা করবেন আপনার মাংসের, তারা হচ্ছে এগুলো নিতে পারেন। 5 KG, 2 KG, 4 KG, 6 KG, 7 KG, 8 KG, 10 KG পর্যন্ত কিন্তু আপনারা ওজন মাপতে পারবেন। এটার সাথে দুইটা পেন্সিল ব্যাটারি দেওয়া আছে। এটা হচ্ছে রাউন্ড কিং ব্র্যান্ডের মধ্যে। এ হচ্ছে আপনার ছোটোখাটো বাসায় আপনি এই ধরনের কিন্তু স্কেল প্রয়োজন হয়, কিচেন স্কেল বলা হয় সাধারণত এগুলো। আপনার যে কোনো জিনিস মাপার জন্য এই কিচেন স্কেলগুলো ব্যবহার করা হয়। দুইটা হচ্ছে পেন্সিল ব্যাটারি দিয়ে আপনার হচ্ছে চালাতে পারবেন। আমরা চালিয়েও দেখানোর চেষ্টা করব। এ হচ্ছে রাউন্ড কিং ব্র্যান্ড। আমাদের কাছে কিন্তু আপনার 40 KG, 45 KG, 100 KG, 200 KG, 300 KG, 500 KG, 1000 KG পর্যন্ত কিন্তু স্কেল আমাদের কাছে পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে আপনার খুচরাও নিতে পারবেন। আর যারা হচ্ছে পাইকারি ব্যবসার জন্য নেবেন, তারা কিন্তু ব্যবসার ক্ষেত্রেও আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার কার্টুন নিতে হবে। কার্টুন নিলে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন 429 গ্রাম আমাদের এই হচ্ছে বেল পাঞ্চ যেটা, এটা 429 গ্রাম। এক এটা হচ্ছে আপনার হচ্ছে ওজন পাবেন এটার সাহায্যে। যেহেতু আপনার কোরবানির সামনে, সে উপলক্ষে আপনার যাদের 1 পিস 2 পিস করে প্রয়োজন হবে, তারা কিন্তু 1 পিস 2 পিস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নিতে চান, আমাদের Imo Number অসময় দেওয়া আছে, সেখানে আপনারা হচ্ছে হোলসেলও নিতে পারবেন। কার্টুন নিলে আপনারা সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা 1 পিস 2 পিস নেবেন, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। ঢাকার মধ্যে একদিন, ঢাকার বাইরে 1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। অথবা সুন্দরবন, এজিআর, এসএ পরিবহন, করতোয়া, জননী, যে কোনো কুরিয়ারের মাধ্যমে কিন্তু চাইলে আপনারা এগুলো নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হয় আমাদের, বাকিটা কন্ডিশনে চলে যায়। অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওপেন থাকে। যে কোনো সময় আমাদের শপে এসে সরাসরি এসে এই ধরনের স্কেলগুলো নিতে পারেন। 40 কেজি, 45 কেজি, 20 কেজি, আপনার 10 কেজি, আপনার 100 কেজি, 200 কেজি, 300 কেজি, 500 কেজি এবং 1000 কেজি পর্যন্ত স্কেল আমাদের কাছে আছে। যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সেই বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।